বন্ধুরা, এই যে বীজটি দেখতে পাচ্ছেন, এটা কি বীজ আমি সেটা পরে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে বলে নিই, নিয়মিত খাবারের তালিকার অন্যতম একটি পরিচিত হচ্ছে এই বীজটি। তো অলরেডি হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে কে কোন বীজের কথা বলছি। তো বাঙালিদের মাঝে এই বীজ খেতে পছন্দ করে না এমন লোক দেখা কিন্তু খুবই কম মেলে। খাবারের তালিকায় প্রতিনিয়মিতই প্রায়ই এই বীজ বীজ থেকে মানে এই বীজটা রান্না করে খেতে দেখা যায়। তো এটি আর কিছু নয়, এটা হচ্ছে মুগ ডাল। বাঙালিদের মাঝে মাঝে এটা রান্না করে খেতে দেখা যায়। তো দেখা যায় অনেক ঘরে মুসুরি না খেয়ে মুগ ডালটাই বেশি খেয়ে থাকে। এবং এছাড়া খাবারের তালিকায় বিভিন্ন ডাল থেকে থাকে, যেমন মুগ ডাল, অড়হর, মাসকলাইয়ের ডাল, ছোলার ডাল, মসুর ডাল ইত্যাদি। তো সেক্ষেত্রে মুগ ডালই হচ্ছে প্রোটিনের অন্যতম ভালো একটি উৎস। তো এটি আমিষ এবং নিরামিষ সব ক্ষেত্রেই শরীরের জন্য প্রোটিন চাহিদা মেটায়। এছাড়া মুগ ডালে প্রচুর পরিমাণে protein, vitamin, potassium, magnesium, manganese, copper, zinc, folate ও ফাইবার থাকে। তা আমরা দেখতে পাচ্ছি যে এই দেখুন একটা খামারি এখানে প্রচুর পরিমাণে মুগ ডাল বপন করেছে এবং সেই মুগ ডালে থেকেই এটা বাজারজাত করা হয়। এখানে একটা যে ব্যবসায়িক যে বীজ চাষ বা মুগ ডাল চাষ, সেটা মানে উপলব্ধি করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে এত বিঘার জমিতে মুগ ডাল, আসলে এটা মানে ঘরে খাওয়ার পাশাপাশি এটা বাজারজাত করা হবে বলেই কিন্তু এত বিঘা বিঘা জমিতে মুগ ডাল চাষ করা হয়েছে। এই ডাল এতই সুস্বাদু যে এ প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকার পাশাপাশি এটিতে রয়েছে খুব তাড়াতাড়ি যে হজম হবার ক্ষমতা। আর গর্ভবতী নারীদের জন্য এই ডাল খাবার অনেক উপ উপকারিতা রয়েছে। পুষ্টিগুণ সমৃদ্ধ মুগ ডালে মেলে স্বাস্থ্য উপকারিতাও। তো আমরা আপনাদের একটু জানিয়ে রাখি যে মুগ ডাল খাওয়ার যে স্বাস্থ্য উপকারিতা সেটা কি কি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মুগ ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি দীর্ঘস্থায়ী বিভিন্ন রোগ হবার ঝুঁকি কমাতে পারে। বিশেষ করে এতে ফেনলিন অ্যাসিড এবং ফ্ল্যাভোনয়েড এবং ক্যাফিক অ্যাসিড, সিনাইমিক অ্যাসিড সহ আরও অনেকগুলো স্বাস্থ্যকর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর সমীক্ষায় দেখা গেছে যে এই ডাল ফুসফুস এবং পেটের কোষগুলিকে ক্যান্সারের বৃদ্ধি হ্রাস থেকে মানে বৃদ্ধি হ্রাস করতে পারে। তো এই দেখুন মুগ ডালের ছোট বীজ সহ পাকা বীজ, এটা হচ্ছে মুগ ডালের পাকা বীজ এবং এই বীজ কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে ডাল বের করে এবং তারপরে কিন্তু সেই ডালগুলো শুকিয়ে পরে খাবারজাত করা হয় এবং বাজারজাত করা হয়। মুগ ডাল স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় এটি স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। এতে ভিটেনিক্স এবং আইসোভাইটোনিক্সের মতো অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। এছাড়া মুগ ডাল রক্তচাপ কমায়, হজমের সহায়তা করে। গর্ভবতী নারীদের জন্য এটি বিশেষ উপকারী। যেমন এক কাপ রান্না করা মুগ ডালে প্রায় রয়েছে আশি শতাংশ ফোলেট, এবং যা গর্ভবতী নারীদের প্রচুর পরিমাণে ফোলেটযুক্ত খাবার খাওয়ার পরামর্শ যখন ডাক্তার দিয়ে থাকে তখন নারীদের জন্য এই ডালই পারফেক্ট একটা খাবার। কারণ ফোলেট গর্ভের সন্তান বৃদ্ধি এবং বিকাশের জন্য অপরিহার্য ভূমিকা রাখে। তাই গর্ভবতী নারীদের জন্য মুগ ডাল খাওয়া একটু বিশেষ উপকারিতা রয়েছে। এছাড়াও ওজন কমায়, এছাড়া রক্তের শর্করার মাত্রাও কমিয়ে থাকে এই মুগ ডাল। তো বন্ধুরা, এই ছিল মুগ ডাল নিয়ে কিছু তথ্য। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখানে দেখুন মুগ ডাল তোলা হচ্ছে, পাকা যে বীজগুলো এগুলো তুলেই কিন্তু বাজারজাত করা হয়। তো দেখুন অনেকগুলো পাকা, এই যে পাকা বীজগুলো এটা তুলে নেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।